তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই অনেক ভালো আছেন। সো আজকে Dent App কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করব। সো Dent App এখন যেরকম হইতেছে কেউ প্রমাণ দিয়েছেন, আজকে আর বলি এই ভিডিওতে আমি কোনো ট্রিক্স শেয়ার করবো না, ঠিক আছে? সো কয়েকটা কথা বলবো Dent App বিষয়ে। সো ভিডিওতে সবাইকে রিকোয়েস্ট থাকবে যারা এখন পর্যন্ত আমাদের সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে আমার সবের জন্য আপনি একসাথে পেতে থাকেন, ঠিক আছে? সো চলুন এখন যেটা হচ্ছে Dent App কোনো আমাদের কোনো পেমেন্ট করতেছে না, আর এটা যে আমরা আমরা যে আগে আর্ন করতাম ইনভাইট করে, সেই ইনভাইট অপশনটা কিন্তু এখন হাইড আছে, ঠিক আছে? সো ইনভাইট যেহেতু হাইড আছে, সো যে এখান থেকে আমরা এখন কি কোনোভাবে আমাদের কাজ মানে আমরা কোনোভাবে আর্ন করতে পারবো না, ঠিক আছে? এটা কিন্তু জাস্ট আমি যদি বলি, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডে কিন্তু মানে এটা কিন্তু সম্পূর্ণ বিশ্বে কিন্তু এটা বন্ধ হয় না, জাস্ট কিন্তু এটা শুধুমাত্র বাংলাদেশে বন্ধ হয়ে গেছে। কারণ বাংলাদেশে এটা যেরকম হ্যাকিং করা হয়েছে, যেটার কারণে এটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে, ঠিক আছে? বাট অন্য অন্য দেশে কিন্তু স্টিল now কিন্তু এখন ওর কাজটা চলতেছে, ঠিক আছে? আমার একটা ফ্রেন্ড আছে ইউকে, সো ওকে জিজ্ঞেস করছিলাম, সো বলছে যে এখন পর্যন্ত কাজ ওরা করতে পারতেছে, ঠিক আছে, বাট আমরা করতে পারতেছি না। দেখেন এখানে অনেকে তাদের সমস্যার কথা জানাইছে, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু রিপ্লাই দেওয়া হয় না। আগে যেরকম খুব তাড়াতাড়ি রিপ্লাই দেওয়া হতো, মানে মেসেজ দেওয়ার সাথে সাথে রিপ্লাই করা হতো, বাট বা কোনো পোস্ট করার সাথে সাথে, সো এখন কিন্তু সেরকমটা কিন্তু হয় না। এটা মানে তিন চার দিন হয়ে যায় তারপরে কিন্তু তারা রিপ্লাই করে না। এটার মানে এটাই যে এটা বর্তমানে তারা কোনো ই করতেছে না, বাংলাদেশ থেকে সম্পূর্ণভাবে তারা উঠাই নিছে। জাস্ট অ্যাপটা চালু আছে, ঠিক আছে, বাট তারা কোনো পেমেন্ট করতেছে না, ঠিক আছে? সো এই একটা কথাই বলতে পারি, এখন ট্রিক্স মানে অনেকে এখন পর্যন্ত বলতেছে ভাই আমাদের আমাদের নতুন ট্রিক্স দেন, ট্রিক্স দেন। সো আমরা বলি ভাই মানে যত প্রকার ট্রিক্স ছিল, ঠিক আছে, সব কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? সো এখন এমন কোনো ট্রিক্স নাই যে আমরা এখন দিতে পারি, সব কিন্তু আমাদের আপনাদেরকে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? সো এখন আমরা কি করতে পারি বলেন ভাই? আমরা তো আমাদের মতো চেষ্টা করছি, আপনাদের অনেক অনেক হেল্প করছি, ঠিক আছে? সো এখন কি করার আছে, যেহেতু যদি ঠিক হয় হলে তো হইতে পারে, আল্লাহ আল্লাহ করেন ঠিক হলে তো ভালো। আর যেহেতু অনেকের পয়েন্ট অনেক পয়েন্ট কিন্তু জ্যাম পড়ে গেছে, আমি অনেকের বলছি যে ভাই আপনার যাদের বেশি পয়েন্ট আছে তারা টপ আপগুলো উঠাই নেন বা আপনারা এই পয়েন্টগুলো দিয়ে কিছু করে ফেলেন, ঠিক আছে? বাট তারা অনেকে করেন না। সো এখন তাদের সমস্যা হইতেছে যে অনেকের এখন অলরেডি ব্যান করা শুরু হয়ে গেছে, ঠিক আছে? অনেকের এখন এখন অফ অফ করতেছে। সো এখন আর কি কী বলা আছে, কোনো কিছু বলার নাই। এখন এটাই যে যদি ঠিক হয় তাহলে আপনারা টপ আপ নিতে পারেন। অনেকবার কিন্তু ঠিক হয়েছিল এর ভিতরে, ঠিক আছে? সো আপনারা অনেকে আবার পয়েন্ট জমাই মানে পয়েন্ট জমাই ফেলছেন, যদি তখন ইউজ করে ফেলতেন তাহলে হয়তো এরকম আফসোস করতেন না, ঠিক আছে? সো গাইস এটাই ছিল ছোটো একটা ভিডিও। এখন কি করতে পারি, এখন কিছু তো বলার নাই। এখন আপনারা Dent App নিয়ে বেশি ঘাটাঘাটি না করাটাই বেটার। যদি ঠিক হয় ফিউচারে আমি অবশ্যই আপনাদেরকে কনফার্ম করবো। ওকে, সো গাইস এটাই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, comment করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ওকে, সো গাইস ধন্যবাদ সবাইকে, Subscribe my channel.